আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে আমার চ্যানেলে অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকসটা হলো, আমাদের মাঝে মধ্যেই হাঁটু ব্যথা হয়ে থাকে, আর যাদের তিরিশ বছর আপ হয়ে গেছে তাদের হাঁটু ব্যথার কারণটা কি, এটা আসলে আইডেন্টিফাই করা দরকার। ইভেন যারা ভালো আছেন তাদেরও আসলে এটা যাচাই করা দরকার যে আমার হাঁটুর যে ভাঁজ আমি যতটুকু করি এতটুকু ঠিক আছে কিনা, আমার প্যাটেলা যেটা আছে এটা মুভমেন্ট হয় কিনা, এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করা দরকার। তো আমি আজকে দেখাবো যে কতটুকু ভাঁজ হইলে হাঁটুর এটা স্বাভাবিক, আর কতটুকু ভাঁজ হইলে আপনার হলো physiotherapy দরকার, এক্সারসাইজ করা দরকার, আর প্যাটেলার মুভমেন্ট কতটুকু হওয়া দরকার, কতটুকু হচ্ছে, কেমন হওয়া দরকার, কেমন হচ্ছে, এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো।
প্যাটেলার মুভমেন্টটা আমরা ঘরে বসেই আইডেন্টিফাই করতে পারবো। সেটা হলো যে ডান দিকে মুভমেন্ট হচ্ছে, আবার বাম দিকে মুভ করব, হ্যাঁ, ডানে বামে মুভ করব যে ঠিক হচ্ছে নাকি। আর এটা হলো উপরে নিচে উপরে, হ্যাঁ, উপরে নিচে উপরে নিচে উপরে, এটা মুভ করতে হবে যে আসলে মুভ হচ্ছে নাকি। যদি মুভ হয় তাহলে আমার প্যাটেলাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। হাঁটুর ভাঁজটাও আসলে ঘরে বসে থেকেই নিজেকে আইডেন্টিফাই করে নেওয়া যায় যে আমার হাঁটুর ভাঁজটা কতটুকু হচ্ছে। হ্যাঁ, আমাদের নর্মাল হাঁটুর ভাঁজ হলো উপরে হইতে শুয়ে থেকে আমরা এটা মানে আইডেন্টিফাই করতে পারি, একদম নিচে পিছনের সাইডের সাথে একদম লেগে যাবে। হ্যাঁ, আবার দেখা যাবে যে অনেকের অর্ধেক অর্ধেক ভাঁজ হবে, হ্যাঁ, আবার অনেকের দেখা যাবে যে পঁয়তাল্লিশ ডিগ্রি, হ্যাঁ, অনেকের একবারে বুটুকের কাছাকাছি যাবে কিন্তু পুরোপুরি লাগবে না। তো এটা হলো যদি এরকম হয় যে অর্ধেক ভাঁজ হয়েছে অথবা পুরোপুরি বুটুকের সাথে লাগতেছে না, তো এই ক্ষেত্রে এটা আসলে সমস্যা আছে।
দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে প্যাটেলার মুভমেন্ট কীভাবে বাড়ানো যায় এবং হাঁটুর ভাঁজ কীভাবে বাড়ানো যায় এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।